আজকের ধাঁধা, ছবি দুটি দেখে বলুন তো জায়গাটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা রয়েছে তুর, তারপরে রয়েছে চাবির ছবি। চাবিকে ইংরেজিতে বলা হয় কি, তাই জায়গাটি হবে তুর্কি। ছবি দুটি দেখে বলুন তো প্রাণীটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে পানের ছবি, তারপর লেখা রয়েছে ডা, তাই প্রাণীটি হবে পান্ডা। ছবিটি দেখে বলুন তো উৎসবটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
এখানে রয়েছে জামাই ষষ্ঠীর ছবি, তাই উৎসবটি হবে জামাই ষষ্ঠী। ছবি দুটি দেখে বলুন তো প্রাণীটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে একটি মানুষের ছবি, মানুষকে ইংরেজিতে বলে ম্যান, তারপরে হচ্ছে চাবির ছবি, চাবিকে ইংরেজিতে বলে কি, তাই প্রাণীটি হবে মাংকি মানে বানর। ছবি দুটি দেখে বলুন তো মাছটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা রয়েছে পম, তারপর রয়েছে একটি প্লেটের ছবি, তাই মাছটির নাম হবে পমফ্রেট।